এইটা ধরে থাকেন খালি।
এটা আবার ভিডিও করে নিয়ে যাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা একটা মাথা, হ্যাঁ খালা, এই একটা মাথা, এই একটা মাথা, এত সুন্দর বোঝা যাচ্ছে। হ্যাঁ, এটা একটা মাথা, এটা একটা মাথা, এই যে হাত, হ্যাঁ দুইটা। আপনার সাথে কেউ আসছে?
হুম, আমার স্বামী আছে।
হ্যাঁ, কি আসছে? ওনাকে ডাকতে হবে তো। আচ্ছা একটু পরে আমি ডাক দিচ্ছি, আমি দেখাই জাস্ট। এই যে এটা আমার জীবনের প্রথম কেস আর কি, যেটা টুইন প্রেগনেন্সি পাইলাম। হ্যাঁ, এই যে এই একটা মাথা, এই যে বডি, হ্যাঁ, আর এই যে নিচে আরেকটা মাথা, হুম, এটা আরেকটা মাথা এবং বডি, একদম সুন্দর, একদম সুন্দর। হ্যাঁ, এবং এই যে বাচ্চা নড়াচড়া, হুম, খালা হাত লেগে গেলে বলবেন। হ্যাঁ, এই যে বাচ্চা নড়াচড়া, যে হার্টবিট, এই যে ইয়া, সব খুব সুন্দর আর কি আছে। হ্যাঁ, ঠিক আছে।